আজকে আপনার কাছে লিফট চেয়েছি।
তা চাননি, মানবতা দেখাচ্ছি আর কি।
মানবতা তো দেখিয়ে বেড়ানোর জিনিস না, এটা ধারণ করার জিনিস। আর আপনার মতন আগ বাড়িয়ে যারা সাহায্য করতে আসে তারা হয় মহাপুরুষ, না হয় ধান্দাবাজ। আপনাকে দেখে আসলে কোনো অ্যাঙ্গেল থেকেই মহাপুরুষ বলে মনে হচ্ছে না।
আফসোস, রোমান্টিক হওয়ার বয়সে আপনি আনরোমান্টিক হয়ে গেছেন।
হোয়াট?
বাইকে যাবেন না ঠিক আছে, আপনার ওই যে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে না, তাদেরকে আসতে বলুন, এসে আপনাকে নিয়ে যেতে বলুন। আর আমি এই এরিয়ায় ছোটবেলা থেকে বড় হয়েছি, এই টাইমে কোনো রিক্সা পাবেন না।
আমি আপনার বাইকে যাব না কারণ
কারণ
কারণ মাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। ওই যে মা চলে এসেছে।
সালাম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আমি সামনে যাচ্ছি, যদি রিক্সা পাই পাঠিয়ে দিচ্ছি।
আপনার হেল্প আমাদের লাগবে না।
ভাবি, কালকে দিয়ার বার্থডে, নতুন বাসা তো, তাই একটা ছোট করে আয়োজন করছি। ভাই সাহেব, আপনাদের সবাইকে আমরা চাই।
আসবেন কিন্তু।
দিয়ার বার্থডে আর আমরা আসবো না, এটা হতেই পারে না, তাই না?
একদম ঠিক বলেছো, অবশ্যই আসবো আমরা।
কততম বার্থডে আন্টি? না মানে কথাবার্তা যে ইম্যাচিউরিটি, তাতে মনে হচ্ছে না যে 8-10টার বেশি মোমবাতি কেকের উপর জ্বলবে।
এক্সকিউজ মি, মেয়েদের বয়সে জিজ্ঞেস করতে হয় না, সেই ম্যানারটাও বুঝি জানেন না।
বড়দের মাঝখানে যে কথা বলতে হয় না, আপনি সেই ম্যানারটা মনে হয় জানেন না।
এই যে এই দুটিতে আবার শুরু হয়ে গেল।
আন্টি, আঙ্কেল, আপনারা কিন্তু অবশ্যই কালকে আমার বার্থডেতে আসবেন। আপনারা না আসা পর্যন্ত আমি কিন্তু কেক কাটবো না।
আসবো আসবো।
I repeat, uncle এবং আন্টি অবশ্যই আসবেন, আর কেউ না আসলেও চলবে। আসলে আন্টি, আমার জন্মদিনে আমরা প্রতি বছর ফকির মিসকিনদেরকে খাওয়াই, কিন্তু এই বছর নতুন বাসায় এসেছি তো, তাই এই বছর আর খাওয়াতে পারছি না।
আচ্ছা আঙ্কেল, আপনারা তো ভালো একটা কাপল, কিন্তু এই মেয়েটা কোত্থেকে এলো? দত্তক নিয়েছেন?
এসব কি বলছো বাবা?
আপনি কিন্তু আমার সাথে অভদ্র আচরণ করছেন।
আপনি যে আমাকে ফকির মিসকিন বললেন।
আমি কখন এসব বললাম? চোরের মুখ পুলিশ।
আপনি একটা পুলিশ।
আপনি পুলিশ।
দেখুন, কালকে আপনার বার্থডে, কোনো আওয়াজ যেন না হয়, একটা বেলুন ফাটানো আওয়াজ যেন না হয়।
পারমাণবিক বোমা ফাটবে।
আমিও দেখে নিব।
কি করবেন আপনি?
কালই দেখতে পাবেন।
বাবা শুনেছো? আমার বার্থডে।
আচ্ছা না,
শান্ত হও না মা।
আওয়াজ করবে
পুরো হলে আর শেষ হয় না এটা।
শুরু করবে না।
আরে রে কি আরে কারা? আরে গায়ে উঠে যাবে কারা?
আপা হ্যাপি বার্থডে। আজকে আনের বার্থডে না, আইন আনের বার্থডে তে প্রত্যেকদিন ফকির মিসকিন খাওয়ান, ঠিক না?
এই যে এই যে
এলে আনা ছড়িয়ে আইছি, আনার বাসা বাইর করতে খুব কষ্ট হইছে। ইলন আল্লাহর গিফট। আরে ধরেন না, সারাদিন ভিক্ষা করে কামাইছি।
ছি, এউ
লন ইয়াল্লা আমরা কেক জবাই করেন না, ইয়েলে তুই হাডাই কা আই কেক কাটি ফেলি
আরে
হচ্ছেটা কি?
খাইবেন নি? তো নাকে লাগান
আরে কে রে ও? মামা এটা লই লই
লই যা সারাদিন। আসসালামু আলাইকুম।
কারা এরা?
এগুলার মানে কি মা? আঙ্কেল, এরা কারা, কিভাবে ঢুকলো ভিতরে?
কিছু ভাই, আপনি কিছু বুঝতে পারছেন কারা এরা?
না, আমিও তো কিছুই বুঝতে পারলাম না, হুট করে এভাবে এসে কেক কেটে আবার খাওয়াই রেখে চলেও গেল।